আমি আবার চলে এলাম জাংশন মলে ভিডিও করতে। আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সবার প্রথম মুখটা আমি ভালো করে ফেস ওয়াশ করে নিয়েছিলাম, তারপরে একটা 10 টাকা দামের ফেয়ার অ্যান্ড লাভলি লাগাচ্ছি মুখে। এবার তোমরা বলতে এসো না যে 10 টাকা দামের কেন লাগাচ্ছ, দামি কেন লাগাচ্ছ না। দেখো টাকা পয়সা নেই ভাই, তাই 10 টাকা দামের লাগাচ্ছি। যখন টাকা পয়সা হবে তখন মামা আর্থের ক্রিম লাগাবো, ঠিক আছে? আরে আমি তো বলতেই ভুলে গেলাম, আদিবাসী তেলটা লাগিয়ে মনে হচ্ছে যে আমার চুলটা বেশ ঘন হয়েছে, মোটা হয়েছে। তোমরা কি বুঝতে পারছো? তোমরা যদি বুঝতে পারছো তো বলো। আমি আরেকবার আদিবাসী তেলটাকে নিয়ে ভিডিও করব। আমার কাছে অনেকেই জানতে চেয়েছো দাম কত, কী নিয়েছে না নিয়েছে। তো আমার কি মনে হয় জানো তো, তেলটা এত কাজ করছে না। আমি তো মনে করেছিলাম যে কোমরের নিচে চুলটা নেমে যাবে, কিন্তু এখনও সেরকম কোনো রেজাল্ট পাইনি। অবশ্যই এখন পুরো বোতলটাই শেষ হয়নি, পুরো বোতলটা শেষ হোক তারপরেই বোঝা যাবে। তাও একটা ভিডিও করব আদিবাসী তেলটাকে নিয়ে, ঠিক আছে? অন্য ভিডিওতে তোমাদের শেয়ার করব যে কেমন কি রিভিউ দিচ্ছে না দিচ্ছে। কিছুদিন ওয়েট করো, ভিডিওটা খুব জলদি আসবে। তো দেখো চুলটাও বাঁধা হয়ে গেল আমার। মনে হচ্ছে চুলটা একটু ঘন হয়েছে, মোটা হয়েছে। তারপরে এত গরম, বারবার করে ঘেমে যাচ্ছিলাম, ফ্যান চলছে উপরে তাও ঘেমে যাচ্ছি। তো চুলটাকে ভাবলাম খুলে রাখবো, তারপর দেখছি যে না, যা গরম পড়েছে খুলে রাখলে চলবে না। তারপরে একটা ভাবছি যে মালাটা পরে নিই, এই ড্রেসের সাথে মালাটা বেশ ভালো মানাচ্ছে। মানাচ্ছে কি না বলো তোমরা, ঠিক লাগছে না? তারপরে ভাবছি যে না, মালাটা ভালো লাগছেই না, খুলেই রেখে দিই, কারণ ঘাড়গুলো আছে না এইদিকে পুরো দাগ হয়ে যাবে এই গরমের মধ্যে যদি এই মালাটা পরি না, খুলেই রেখে দিই। তো মালাটা খুলে রেখে দিলাম। আর মালারই ডিজাইন এই কানেরটা ছিল, মালাটা আর কানেরটা একই ডিজাইনের, ঠিক আছে? তো কানেরটা পরে নিলাম, মালাটা খুলে রেখে দিলাম। তারপরে লিপস্টিক লাগালাম, লিপস্টিক দিয়ে একটুখানি টিপ পরে নিলাম, অন্য টিপগুলো খুঁজে পাচ্ছিলাম না। তারপরে এই কাজলটাই আছে আমার কাছে, এখন এটাই লাগাতে হবে। যেহেতু আমি কাজল টাজল লাগাই না, ওই জন্য কিনি না, ঠিক আছে? আর গরমে কী কাজল লাগাবো, লিপস্টিক লাগাবো, যখনই ভিডিও করি তখনই লাগাই, আদার্স আমি কিন্তু ঘরে থাকি, নর্মালি থাকি, অতটাও সাজুগুজু করি না। তো দেখো পাশে আমার বোনকে বললাম লিপস্টিক লাগাবি না, ও অন্য কিছু লাগাচ্ছিলো, ওই নামটা ভুলে গেছি। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু জানিও। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, এত ঘেমে যাচ্ছি যে কিছু বলার নেই। তারপরে দেখছি যে না, কানেরটাও মানাচ্ছে না, কানেরটা খুলে দিলাম। আর এই কানেরটাই এই ড্রেসের সাথে বেশ ভালো মানায়। তোমরা কিন্তু জানিও কেমন মানাচ্ছে না মানাচ্ছে। দেখো একটু ঢং করে নিলাম ক্যামেরার সামনে, দুরকমভাবে উন্নাটা নিলাম। তো চলো একবারই জাংশন যাওয়া যাক, জাংশনে গিয়ে তোমাদের সাথে কথা বলবো।
Junction Mall আসতে সময় লাগে আমার বাড়ির থেকে মাত্র মাত্র 10 মিনিট। তো জাংশন মলে এসে অনেকগুলো রিলস ভিডিও বানিয়েছি, আর প্রত্যেকটা রিলস ভিডিওতে 2000 করে ভিউজ গেছে, তার জন্য অনেক অনেক thank you. আর কারা কারা আমার রিলস ভিডিওগুলো দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তারপর আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছিলাম। আচ্ছা, এই জায়গাটার নাম কি বলো তো? কারা কারা জানো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? তো এখানে দাঁড়ালাম, দাঁড়িয়ে পড়ে আমরা কাজু শেক খাচ্ছিলাম। একটাই নিয়েছিলাম, 50 টাকা দাম নিয়েছে। আমি আমার বোন অল্প অল্প করে খাচ্ছি। তো চলো আমরা খেতে থাকি, আর তোমরা গিয়ে ইনস্টাগ্রামে রিলস ভিডিওগুলো দেখে আসো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।